এই মুহূর্তে আছি রংপুরের যে কামনি উপজেলার যে হারাগাছ পৌরসভা রয়েছে, সেই হারাগাছ পৌরসভার যে পৌরসভা ভবনের সামনে যে মাঠ রয়েছে সেই মাঠে রয়েছে হারাগাছ পৌরসভার যেটি অস্থায়ী যে পশুর হাট, সেটি কিন্তু আহ জমে উঠেছে। আমরা যতটুকু দেখেছি যে গত কয়েকদিন ধরে যে কেনা বেচা যদিও একটু কম ছিল, এর মধ্যে আজকের থেকে কেনা বেচা অনেকটা আহ বেড়ে গেছে। আমরা সকালের দিকে এখানে এসেছিলাম, সকালে যেমনটি আমরা জানতে পেরেছিলাম যে সকালে তেমন পশুর আমদানি যদিও কম ছিল, তবে ক্রেতা ছিল, কিন্তু পরে পরে দুপুরের পর থেকে কিন্তু যে গরুর যে আমদানি সেটি কিন্তু পর্যাপ্ত রয়েছে। তবে এখানে দেশি যে গরুগুলো সেই গরুগুলো রয়েছে, এখানে বিভিন্ন দামের বিভিন্ন সাইজের পর্যাপ্ত গরু এসেছে। আমরা যেমনটি জেনেছি হারাগাছ পৌরসভা সহ উপজেলার যে বিভিন্ন এলাকা রয়েছে সেই এলাকা থেকে কিন্তু খামারিরা কিন্তু গরু নিয়ে এসেছে এখানে। তবে এখন পর্যন্ত এখানকার বেচা কিনা কেমন চলছে?
সেরকম নাই।
মানে আমরা যেমনটি এদের যে খামারিদের কাছ থেকে যেমনটি জানতে পেরেছিলাম যে গরু পর্যাপ্ত গরু এখানে উঠেছে, কিন্তু ক্রেতার অভাব রয়েছে। তবে এখানে স্বল্প মূল্যে যেমনটি আমাদেরকে অনেকেরা জানিয়েছেন যে এখানে গরুর দাম অন্যান্য হাটের তুলনায় এখানে গরুর দামগুলো একটু কম এবং এখানে নিরাপদ, যে তার সামনে রয়েছে থানা, থানা পুলিশ রয়েছে এবং এখানকার যারা হাটে রিজার্ভ আছেন তারা আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে এখানকার পরিবেশটাও যেন সবসময় সুশৃঙ্খল থাকে, সেজন্য তারা নজরদারিতে স্বেচ্ছাসেবকদেরকে লাগিয়ে দিয়েছেন যাতে কোনো প্রকার এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আমরা এখানকার যারা ক্রেতা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেছি, তারা বলেছিলেন যে এখানে পর্যাপ্ত গরু উঠেছে, তবে এখন পর্যন্ত সেরকম ক্রেতাদের নাগাল পাওয়া যায়নি। এটি এটি তো আপনারই গরু না, মানে কখন নিয়ে এসেছেন?
সকাল নয়টার সময়
মানে এরা সকাল নটাতে এ পর্যন্ত গরুর দাম কেউ বলেছে বা কত বলে?
বলছে দাম কম পায় আশি পঁচাশি নব্বই, আমরা এক লাখ
মানে আপনি কত হলে ছেড়ে দিবেন? এক লাখ হলে ছেড়ে দেবেন। আমরা যেমন জানতে পেরেছিলাম যে এখানে দেশি গরুর পাশাপাশি যে খামারিদের যে বড় জাতের বড় জাতের গরু রয়েছে সেটিও কিন্তু তারা এখানে নিয়ে এসেছেন। আমরা দেখাতে পারছি যে আপনাদেরকে দেখাতে পারছি যে এখানে গরুর যে আহ সংখ্যা সেটা সেটি কিন্তু অনেক আছে, কিন্তু এখন পর্যন্ত গরুর যে আমদানি সেই আমদানির উপলক্ষে কিন্তু সেভাবে কিন্তু এখানে পর্যাপ্ত ক্রেতার অভাব রয়েছে। এখানে কিন্তু যে গরুগুলো রয়েছে সেটি হচ্ছে যে এটা কি আপনার বাড়ির? আপনার বাড়ির? মানে কখন নিয়ে এসেছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা আগে। এ পর্যন্ত কেউ মানে দাম দামের আলাপ, হ্যাঁ কত বলে?
পঁচানব্বই।
আপনি কত হলে ছেড়ে দিবেন এটা?
আমরা এক বিশ হলে স্যার।
এক বিশ। জি, আমরা যেমনটি জানছিলাম যে একজন খামারির সঙ্গে কথা বললাম, তিনি যেমনটি আমাদেরকে বলছেন যে তারা এক লাখ বিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে, কিন্তু তারা কিন্তু এ পর্যন্ত তাদের কাছে দামের যে সংখ্যাটা সেই সংখ্যাটা। এটি আপনারই গরু?
হ্যাঁ,
মানে এটি কত, মানে কখন নিয়ে এসেছেন?
আমি এখানে নিয়ে আসছি সেই ঘন্টা দিয়ে চলে আসছি।
মানে এখন পর্যন্ত দামাদামি করেছে?
আমাদের
মানে ক্রেতার কেমন, ক্রেতার ক্রেতা কেমন আছে এখানে?
আছে, ভালো আছে,
আছে। দাম, দামের দিকটা?
দাম দাম দিয়েছি চল্লিশ হাজার, দাম দিয়েছে দশ হাজার।
হ্যাঁ, এক লাখ দশ, এক দশ।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আপনারা হচ্ছে একচল্লিশ, মানে সব মাঝামাঝি করলে আপনি ছেড়ে দেবেন।
মাঝামাঝি
এটা আপনার বাড়িতে?
আমার বাড়ির পোশাক।
জি, আপনারা যেমন শুনছিলেন যে এই গরুটি কিন্তু বাড়ির খামারেই দেশীয় যে খাবার রয়েছে সেই দেশীয় খাবার দিয়ে কিন্তু তারা দেশীয় খাবার দিয়ে কিন্তু তারা লালন পালন করেছেন। উনি একজন খামারি, তারও তার কথা হচ্ছে যে তিনি এক লাখ চল্লিশ হলে ছেড়ে দেবেন, কিন্তু তার মধ্যেও দামাদামির মাঝ আছে। কিন্তু এর মধ্যে যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত এখন পর্যন্ত বলেছে। এটাও তো আপনাদেরই বাড়ির, মানে কতদিন হলো এটাকে পোষানোর জন্য? এক বছর। মানে এ পর্যন্ত দাম বলেছে, কত বলে? যে আপনারা দেখতে পাচ্ছেন যে যে গরুটি আছে এইটি হচ্ছে একটা ষাঁড় গরু। ষাঁড় গরু না এটা? এটা ষাঁড় গরু। এটার নাম রেখেছিলেন কি আপনি? না, এরা নাম রেখেনি। যেমনটি অনেকে বলে যে কালো টাইগার, কালো রাজা, অনেকে অনেক নাম দিলেও কিন্তু এখানে যে মানে কোনো গরুরই নাম দেওয়া হয়নি। এখানে বিশাল বিশাল গরু রয়েছে। যেমনটি আজকের থেকে কিন্তু এখানে এই অস্থায়ী যে পশুর হাটটি সেটি কিন্তু আজকের থেকে শুরু হয়েছে। এখন পর্যন্ত যদিও গরুর যে পশুর যে আমদানি সেটা কিন্তু এখানে পর্যাপ্ত রয়েছে, কিন্তু সেভাবে কিন্তু ক্রেতার যে উপস্থিতি সেটি কিন্তু হ্যাঁ সেটি কিন্তু এখন পর্যন্ত মানে তাদের কাছ থেকে যারা খামারিরা রয়েছেন তারা কিন্তু তেমন ভাবে বলেননি। তারা যেমনটা বলছেন যে পর্যাপ্ত আছে গরু এখানে। আর এখানকার ইজারাদার যারা আছে তারা কিন্তু আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানে সবচেয়ে নিরাপদ স্থান এটি, যে Haragach বলতে হচ্ছে হারাগাছের সবচেয়ে নিরাপদ স্থান এই হাটটি। এই হাটে কখনো কোনো সময় এর আগে বিগত সময় কখনো অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি কিন্তু কখনো ঘটেনি। তাছাড়া এখানে পৌরসভার মাঠের পাশে রয়েছে Haragach মেট্রোপলিটন, রংপুর মেট্রোপলিটন পুলিশের যে Haragach থানা রয়েছে সে Haragach থানা রয়েছে। এটি কি আপনাদের বাড়ির গরু না বাড়ির থেকে নিয়ে আসা? বাড়ির গরু। মানে কখন নিয়ে যাচ্ছেন এখানে?
মানে এ পর্যন্ত দাম বলেছে, কত বলে? এক সাত আট। মানে আপনারা কত হলে ছেড়ে দেবেন? দশ বারো। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে অন্যান্য হাটের তুলনায় যেখানে এখানকার যে হাটটা রয়েছে, এই হাটগুলোর হাটে এখন পর্যন্ত পশুর দাম আমরা যতটুকু ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে জানতে পেরেছি যে পশুর দাম অনেকটা কম রয়েছে, কারণ এখানকার
এখন পর্যন্ত কোরবানি গরিবদের
নিজেরাই বাড়িতে গরু কিন্তু তারা নিজেরাই
কোরবানি
ডিআরএস যে তারা
এখন পর্যন্ত কোরবানি গরিবদের
বাড়িতে কিন্তু এই খামারের মধ্যে তারা লালন পালন করেন। এগুলো প্রায় দেশীয় খাবার যে খাওয়ায় সেই দেশীয় খাবার এখানে কিন্তু পর্যাপ্ত গরু রয়েছে। কিন্তু আমরা যতটুকু দেখেছি যে গরুর চেয়ে মানে আমদানি করা পশুর চেয়ে এখানে কিন্তু মানুষের সংখ্যা যতটা বেশি দেখা যায়, এখানে কিন্তু উৎসুক যে মানুষ রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন। তারা অনেকেই পরিবার থেকে এসেছেন, গরু দেখতে এসেছেন। তারা কিন্তু হয়তো আজকে দেখবেন, আবার দু একদিন পরে কিন্তু তারা আবার এই গরু কিনতে পারেন। তবে এখানকার হাটটি আজকের থেকে গভীর, আজকে থেকে শুরু হয়েছে, সেইভাবে এখানে আজকে থেকে শুরু হয়েছে। এই হাট চলবে শুক্রবার গভীর রাত পর্যন্ত। এখানে যেমনটি আমাদেরকে এখানকার লোকেরা যারা বলেছেন, এখানকার যারা লোকজন আছেন তারা যেমনটি আমাদেরকে বলেছেন যে এই হাটটি হচ্ছে সবথেকে নিরাপদ হাট, কারণ এখানে বিগত দিনেও কখনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, আগামীতে ভবিষ্যতে এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। কারণটা হচ্ছে কি যে এখানে হাটের পাশে কিন্তু রয়েছে রংপুর মেট্রোপলিটন যে Haragach থানা, Haragach থানা রয়েছে। Haragach থানা পুলিশও এখানে সর্বক্ষণ তাদের নজরদারি রয়েছে যাতে এখানে কেউ জাল টাকা নিয়ে আসতে না পারে, কেউ মলম পাটি আসতে না পারে। এদিকে তাদের আমরা যেমন পুলিশের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, তারা যেমন বলেছেন, আমরা যতটুকু জানতে পেরেছি, দেখতে পেরেছি যে এখানে পর্যাপ্ত গরু রয়েছে এবং পর্যাপ্ত গরু আমদানি হয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি বড় বড় গরু এখানে উঠেছে। এখানে ষাঁড় গরু যেগুলো রয়েছে সেগুলো আমরা খামারিদের সঙ্গে কথা বলেছি, তারা যেমন বলেছেন যে এগুলো হচ্ছে তাদের বাড়িতে পোষা, এটা এগুলো বাইরে থেকে কোনো আমদানি করা গরু নয়। এগুলো হচ্ছে তারা বাড়িতে দুটি তিনটে করে।
এখানে এখানে আমরা যেমন জানতে পেরেছি যে এখানে যে পরিমাণ গরু রয়েছে এখানকার স্থানীয় এই Haragach পৌরসভার আশেপাশে এলাকার এবং Haragach পৌরসভার যে যারা আছেন কৃষক তারা কিন্তু বাড়িতে দুটি তিনটি করে গরু এইভাবে তারা দেশীয় খাবার জন্য তারা লালন পালন করেন। এই বছরের একদিন তারা বিক্রির জন্য যে এই পশু কোরবানির হাটে নিয়ে যাবেন এবং সেটা বিক্রি করে তারা অনেকটা আগামী দিনে আবারও তারা এই পশু বিক্রির টাকা দিয়ে আবারও বিক্রি করবেন। আমরা যেমনটি দেখতে পেয়েছি এখানে শুধু গরু নয়, গরুর পাশাপাশি এখানে যে ব্ল্যাক বেঙ্গল যেটা আমরা বলি ছাগল, যে ছাগল আছে সেই ছাগলও কিন্তু এখানে ছাগল উঠেছে, সেই ছাগলগুলো কিন্তু অন্যান্য বাজার সময় চেয়ে কিন্তু এখানে দামটা সহনশীল বলে আমাদের ক্রেতারা জানিয়েছে। তবে বিক্রেতারা যারা এই পশু নিয়ে এসেছেন তারা যেমন আমাদেরকে বলছে যে পরিমাণ পশু আমদানি হয়েছে সেই পরিমাণে কিন্তু ক্রেতার অভাব দেখা দিয়েছে, ক্রেতা তেমন দেখা যাচ্ছে না। তবে আমরা যেমনটি তারা কিন্তু হয়তো কেউ আজকে কিনবে না অথবা কেউ আগামীকালকে কিনতে পারে। তবে এই হাট, এই Haragach পৌরসভার যে হাটটি রয়েছে, এই হাটটিতে কোনো প্রকার যে পশু ছাগল রয়েছে বা পশু রয়েছে, সেগুলো কিন্তু সবগুলো হচ্ছে সবগুলো রয়েছে যে আপনার যে খাবারের গরু, সেই খাবার খামার থেকে যারা বাড়িতে লালন পালন করেছে, যে ভারতীয় গরু বা বিদেশি গরু, ভারতীয় গরু লক্ষ্য করা যাচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে লালন পালন করা তারা নিয়ে এসেছে। তা আমরা এখানে যারা ক্রেতা রয়েছেন, যারা বিক্রেতা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানকার গরুর দাম, এখানে গরুর দামটা হচ্ছে অনেকটা সহনশীল, তাদের হাতের নাগালের মধ্যে। আমরা যতটুকু এর মাঝ থেকে যতটুকু ঘুরে জানতে পেরেছি যে গতবারে এবার পশুর বিক্রি পশু বিক্রি অনেকটা কম বলে আমরা জানতে পেরেছি। তো দর্শক, এই ছিল Haragach পৌরসভার কোরবানির মাঠ থেকে সর্বশেষ তথ্য। হয়তো অন্য কোনো তথ্য থাকলে আমি আপনাদেরকে আগামীতে জানাতে পারবো। ধন্যবাদ সবাই।
আমাদের পেজটির সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের পেজটি যদি আপনার তথ্য উপাত্ত দিয়ে আমরা সংবাদ পরিবেশন করার চেষ্টা করি, যদি কোনো আমাদের পেজটাতে যদি আপনাদের সংবাদে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে আগামী দিনে আরো তথ্য নির্ভরশীল সংবাদ পরিবেশন করার জন্য আপনারা আমাদেরকে উদ্বুদ্ধ করবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।